আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ডিগ্রি শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য অটো শর্টকাট ফর্মুলা ক্লাস এগারো নিয়ে হাজির হয়েছি। একটি মাত্র লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল। এই একটি মাত্র লেটার দিয়ে তুমি পৃথিবীর যে কোনো ধরনের লেটার লিখতে পারবা। তো বুঝতেই পারতেছো ক্লাসটি তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই ভিডিওটি তুমি শেয়ার করে দিবা। তোমাদের ক্লাস শিওর এ প্লাস এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। এই বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. আজকে এই বইয়ের পেজ নম্বর চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর পেজ পর্যন্ত ক্লাস নেওয়া হচ্ছে। তোমাদের প্রতিদিন ক্লাস রাত আটটা তিরিশ মিনিটে নেওয়া হচ্ছে। যেমনটি বলেছিলাম, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল। তো প্রথমে তোমাদেরকে তারিখ বসাতে হবে। দেখো আমি এখানে তারিখ বসিয়ে দিয়েছি সিক্স সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এরপরে একটা ঠিকানা লিখতে হবে। দেখো আমি এখানে ঠিকানা লিখে দিয়েছি thirty five by B, Dhanmondi, Dhaka সতেরোশো। এরপরে তোমাদের এখানে একটি ফুল স্টপ বসাতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে ডিয়ার ফ্রেন্ড অথবা আবিদ হাসান। তোমরা এখানে চাইলে ডিয়ার ফ্রেন্ড লিখতে পারো অথবা ডিয়ার আবিদ হাসান লিখতে পারো। এখানে যে কোনো ধরনের নাম ইউজ করতে পারো। এরপরে তোমাদেরকে লিখতে হবে at first take my salam, at first take my salam অথবা cordial love from the core of my heart. At first take my salam অথবা cordial love from the core of my heart. এর বাংলা অর্থ হলো প্রথমে আমার সালাম অথবা আন্তরিক ভালোবাসা নিও। I hope you are fine, I hope you are fine, আশা করি তুমি ভালো আছো। I am also well by the grace of Almighty Allah. I am also well by the grace of Almighty Allah. আমিও আল্লাহর রহমতে ভালো আছি। I received your letter yesterday. I received your letter yesterday. তোমার চিঠি গতকাল পেয়েছি। ইন your letter, তোমার চিঠিতে, you had wanted to know about topic. Topic বলতে তোমাদের পরীক্ষা যে প্রশ্নটি আসবে তার নামটুকু এখানে লিখতে হবে। এর বাংলা অর্থ হলো চিঠিতে তুমি এই বিষয় সম্পর্কে জানতে চেয়েছো। Now I am writing about it. Now I am writing about it. এখন আমি সেই সম্পর্কেই লিখতেছি।
এরপরে টপিক, যে টপিকটি আসবে সেই টপিক সম্পর্কে এখানে তোমাদেরকে পাঁচ থেকে সাত লাইন লিখতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে নো মোর টুডে, আজ আর নয়। Pray for me, pray for me, আমার জন্য দোয়া করো। Take good care of yourself, take good care of yourself, নিজের যত্ন নিও। Give my best regards to elders and love to the youngers, বড়দেরকে আমার সালাম এবং ছোটদের প্রতি ভালোবাসা দিও। এরপরে তোমাদেরকে লিখতে হবে with best wishes, with best wishes, শুভেচ্ছান্তে, your sincerely, তোমার বিশ্বস্ত রকিবুল ইসলাম। এরপরে অবশ্যই তোমাদেরকে একটা চিঠির খাম আঁকতে হবে, যেমনটা আমি এখানে এঁকে দিয়েছি। ফ্রম লিখে লিখতে হবে রকিবুল ইসলাম। এখানে যে নামটি লিখবে সেই নামটি এখানে তোমাদেরকে লিখতে হবে। উপরে এখানে উপরে যে অ্যাড্রেসটি তুমি লিখবা সেই অ্যাড্রেসটি তোমার এখানে বসাতে হবে। টু লিখে তুমি তোমার ইচ্ছা মতো এখানে অ্যাড্রেস লিখতে পারবা, কিন্তু নামের ক্ষেত্রে তুমি যদি এখানে আবিদ হাসান লেখো তখন নামের ক্ষেত্রে তোমাদের এখানে আবিদ হাসানেই লিখতে হবে। তুমি এখানে যে নামটি লিখবা সেই নামটি টু এর জায়গায় লিখতে হবে। অ্যাড্রেস তুমি তোমার মতো করে লিখতে পারবে, অথবা লিখতে পারো হাউস নাম্বার ফাইভ লালবাগ রং লালবাগ রংপুর চুয়ান্নশো দুই। তো দেখো এই একটি মাত্র ফর্মুলা ইউজ করে তুমি যে কোনো ধরনের Letter Writing লিখতে পারবা। জাস্ট মাঝখানে কয়েক লাইন লিখেই তুমি যে কোনো ধরনের Letter Writing খুব সহজেই কিন্তু লিখতে পারবা। এখন আমি তোমাদেরকে দুইটি প্রশ্নের সমাধান করে দিব, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো প্রথম প্রশ্নটি হলো describing the city you live in, অর্থাৎ তুমি যে শহরে বাস করো সেই শহরের বর্ণনা দিয়ে একটি লেটার লিখো। তো দেখো প্রথমে যে অংশটুকু সেই অংশটুকু ঠিক থাকবে। দেখো ডিয়ার ফ্রেন্ডের জায়গায় তুমি এখানে ডিয়ার ফ্রেন্ডটি কেটে দিয়ে লিখে দিবা ডিয়ার আবিদ হাসান। এরপরে দেখো অ্যাট ফার্স্ট টেক my সালাম, এখানে অবলিকটি কেটে দিয়ে তুমি এখানে চাইলে অ্যান্ড বসাতে পারো। আমি এখানে অ্যান্ড বসালাম। At first take my salam and cordial love from the core of my heart. I hope you are fine. I am also well by the grace of Almighty Allah. I received your letter yesterday. In your letter, you had wanted to know about. About এর পরে তোমাদের পরীক্ষার যে প্রশ্ন টপিকটি থাকবে, টপিকের জায়গায় সেই টপিকটির নাম লিখতে হবে। তো আমি এখানে নাম লিখে দিলাম। দেখো Describing the city you live, অর্থাৎ তুমি যে শহরে বসবাস করো সেই সব শহর সম্পর্কে জানতে চেয়েছো। তো দেখো ইউ কে পরিবর্তন করে এখানে তোমাদেরকে লিখতে হবে আই। তো তোমাদের এখানে লিখতে হবে describing the city I live in, অর্থাৎ আমি যে শহরে বসবাস করি সে সম্পর্কে তুমি জানতে চেয়েছো। Now I am writing about it. এখন দেখো এখানে টপিকটি সম্পর্কে তোমাদের কয়েক লাইন লিখতে হবে, অর্থাৎ describing the city I live in, অর্থাৎ তুমি যে শহরে বসবাস করো সেই শহরের এখানে বর্ণনা দিয়ে কয়েক লাইন লিখতে হবে। তো দেখো এখন আমি যেখানে বসবাস করি সে সম্পর্কে এখানে কয়েক লাইন লিখে দেব। দেখো আমি কয়েক লাইন লিখে দিলাম। Letter Writing কিন্তু তোমাদেরকে এভাবেই প্যারা প্যারা আকারে লিখতে হবে। তো দেখো আমি কি লিখেছি, The name of my home town is Kishoreganj. The name of my home town is Kishoreganj. এর বাংলা অর্থ হলো আমার শহরের নাম হলো Kishoreganj. It is a district town. It is a district town. এটি একটি জেলা শহর। It is one hundred forty-five kilometers north east of Dhaka. এটি ঢাকা থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। There are many important places in and around this town. There are many important places in and around this town. এই শহরের ভিতরে এবং আশেপাশে অনেক গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। দেয়ার আর যেমন Sholakia Eid ground, Pagla mosque et cetera. যেমন শোলাকিয়া ঈদগাহ, পাগলা মসজিদ ইত্যাদি। It is also famous for great personalities such as Syed Nazrul Islam. এছাড়া এই শহরটি Syed Nazrul Islam, the first acting president of Bangladesh, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি, Sukumar Ray and Zainul Abedin, the great master of painting. Sukumar Roy এবং শিল্পাচার্য জয়নুল আবেদিনের মতো বিখ্যাত ব্যক্তির জন্যও পরিচিত। তো দেখো শহর সম্পর্কে আমি এখানে কয়েক লাইন লিখে দিয়েছি, এরপরে বাকি অংশটুকু ঠিক থাকবে। তো দেখো তুমি যদি এই ফর্মুলাটি ইউজ করে যে কোনো ধরনের Letter Writing লেখো তাহলে দশ মার্কের মধ্যে কমপক্ষে হলো তুমি আট মার্ক পেয়ে যাবা। এখন আমি তোমাদেরকে আর একটি প্রশ্নের সমাধান করে দিব।
এখন আমি তোমাদেরকে দুই নম্বর প্রশ্নের সমাধান করে দিব। তো দেখো, about the celebration of Pohela Boishakh, অর্থাৎ পহেলা বৈশাখ উদযাপন সম্পর্কে একটি লেটার লিখো। তো দেখো, প্রথম অংশটি কি ঠিক থাকবে, ডিয়ার ফ্রেন্ডের জায়গায় তোমাদেরকে লিখতে হবে dear Abid Hasan. At first take my salam, এখানে তুমি চাইলে অ্যান্ড বসাতে পারো, আমি এখানে অ্যান্ড বসিয়ে দিলাম। At first take my salam and cordial love from the core of my heart. I hope you are fine. I am also well by the grace of Almighty Allah. I received your letter yesterday. In your letter you had wanted to know about, about লেখার পরে তোমাদেরকে এই অংশটুকু লিখতে হবে, অর্থাৎ টপিকটুকু এখানে লিখে দিতে হবে। About the celebration of Pohela Boishakh, তুমি পহেলা বৈশাখ উদযাপন সম্পর্কে জানতে চেয়েছো। Now I am writing about it, এরপরে তোমাদের এখানে পহেলা বৈশাখ সম্পর্কে কয়েক লাইন লিখতে হবে। এরপরে দেখো আমি এখানে কয়েক লাইন লিখে দিলাম। I am writing to tell you about Pohela Boishakh, আমি তোমাকে পহেলা বৈশাখ সম্পর্কে জানাতে লিখছি। It's the Bengali New Year, it's the Bengali New Year, এটি হলো বাংলা নববর্ষ। We celebrate it with colourful clothes, music and dance. আমরা রঙিন পোশাক, গান ও নাচ দিয়ে এটি উদযাপন করি। People eat special foods like panta bhat and sweets. মানুষ পান্তা ভাত ও মিষ্টির মতো বিশেষ খাবার খায়। There are fairs with rides and games. এখানে মেলা বসে যেখানে নানা ধরনের রাইড আর খেলাধুলার আয়োজন করা হয়। It's a very happy and joyful day for us. এটি আমাদের জন্য খুবই আনন্দের দিন। তো দেখো এর যে পরের অংশটুকু সে পরের অংশটুকু কিন্তু ঠিক থাকবে। এখন দেখো এই রকম পয়লা বৈশাখ সম্পর্কে যখন লিখতে বলে তখন কিন্তু বিদেশি বন্ধুর ক্ষেত্রে লিখতে বলা হয়, অর্থাৎ পয়লা বৈশাখ সম্পর্কে বিদেশি বন্ধুর কাছে জানিয়ে একটি চিঠি লেখো। যদি বিদেশি বন্ধুকে জানিয়ে একটি চিঠি লিখতে বলা হয় তখন এখানে তোমাদেরকে অ্যাড্রেসটুকু জাস্ট পরিবর্তন করতে হবে। তো দেখো যদি বিদেশি বন্ধুর কাছে লিখতে বলে তখন তোমরা কি করবে, এখানে একটি বিদেশের অ্যাড্রেস লিখে দিবে। দেখো আমি কিন্তু এখানে একটি বিদেশের অ্যাড্রেস লিখে দিয়েছি। দেখো তোমরা এভাবে একটা যে কোনো ধরনের অ্যাড্রেস, বিদেশি অ্যাড্রেস তোমাদেরকে লিখতে হবে। যদি কোনো Letter Writing এর ক্ষেত্রে বিদেশি বন্ধুর কাছে বিদেশি বন্ধুর কাছে যদি তোমাদের চিঠি লিখতে বলে, তখন তোমরা টু এর জায়গায় টু এর জায়গায় এখানে অবশ্যই তোমাদেরকে একটি বিদেশি অ্যাড্রেস লিখতে হবে। যেমনটা আমি দেখো এখানে লিখে দিয়েছি, সিঙ্গাপুরের একটা অ্যাড্রেস লিখে দিয়েছি, তোমরাও অনুরূপভাবে একটা অ্যাড্রেস লিখে দিবা। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে সপ্তম edition Sure A plus degree third year shortcut suggestion and solution pass course HandNote দুই হাজার পঁচিশ Examination দুই হাজার তেইশ। মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা স্ক্রিনের মধ্যে যে সাজেশন বইটি দেখতে পাচ্ছ, এখন এই সাজেশন বইয়ের মধ্যে তোমরা কি কি পাবা এর বৈশিষ্ট্যটুকু তোমাদেরকে আমি শর্টকাটে জানিয়ে দেই। দেখো, Sure A plus degree third year English shortcut suggestion দুই হাজার পঁচিশ Examination দুই হাজার তেইশ সাজেশন বইটির বৈশিষ্ট্য। রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল রাইটিং আইটেম লেখার নিয়ম, যেমন একটি লেটার দিয়ে সকল লেটার লেখার নিয়ম, একটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার নিয়ম। এভাবে যতগুলো তোমাদের রাইটিং আইটেম আছে সকল আইটেমগুলো বাংলা অনুবাদ সহকারে অটো ফরম্যাট বা ফর্মুলা দিয়ে দেওয়া আছে। এরপরে রাইটিং পার্ট শর্টকাট সাজেশন, অর্থাৎ তোমাদের যতগুলো রাইটিং আইটেম আছে সেই আইটেমগুলোর top ten, top five, top six এভাবে গুরুত্বপূর্ণগুলো দেওয়া আছে উত্তর সহকারে বাংলা অনুবাদ সহকারে, যেগুলো থেকে ইনশাল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে দেখো গ্রামার পার্ট শর্টকাট রুলস, অর্থাৎ সহজ টেকনিক দেওয়া আছে এবং প্রতিটি গ্রামারের টপ হান্ড্রেড সাজেশন অ্যান্সার সহকারে দিয়ে দেওয়া আছে। এখান থেকে তোমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক, অর্থাৎ প্যাসেজ রাইটিং তোমরা কিভাবে লিখবা তার শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং top ten passage writing suggestion and অ্যান্সারও কিন্তু দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো বিগত সালের বোর্ড প্রশ্নের নির্ভুল সমাধান, অর্থাৎ তোমাদের বিগত সালের যতগুলো ডিগ্রি থার্ড ইয়ার কম্পালসরি ইংলিশের প্রশ্ন এসেছিল সেগুলোর নির্ভুল সমাধান দিয়ে দেওয়া আছে এবং মডেল টেস্ট উইথ সলিউশন, এই বইটির মধ্যে তোমরা স্পেশাল মডেল টেস্ট পাবা উত্তর সহকারে। তো দেখো একটা বইয়ের মধ্যে কিন্তু এই বিষয়গুলো থাকলেই enough. Degree sure A plus যে শর্টকাট সাজেশন বইটি রয়েছে স্ক্রিনের মধ্যে তোমরা যে দেখতে পাচ্ছ, এই বইটি তোমরা কিভাবে অর্ডার করবা। এই বইটির মূল্য দেখো পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু বর্তমানে অফার মূল্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার পঁচিশ। এই বইটির টেবিল অফ কন্টেন্ট তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এই বইয়ের সূচিপত্র, তোমরা এই বইটি কিভাবে সাজানো হয়েছে এর সূচিপত্রটুকু দেখে নাও। তো তোমরা দেখতেই পাচ্ছ এই বইটি কিন্তু একদম সহজ ভাষায় সাজানো হয়েছে। এই বইয়ের মধ্যে এমন কিছু নাই যে অবশিষ্ট রয়েছে, সকল টপিকগুলো একদম সহজ ভাষায় আলোচনা করা হয়েছে। তোমরা ঘরে বসে এই বইটি পড়েই কমপ্লিট করতে পারবা। তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না।